হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সরস্বতী পুজো, তো সবাই কেমন কাটাচ্ছ একটু কমেন্টে বলবে। আর আমি আজকে সরস্বতী পুজোর খাবার মেনু চার্ট করছি, তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ। তো কী কী আজকে খাওয়ার মেনু হচ্ছে সেগুলো তোমাদের দেখাবো, চলো। তো দেখো ফ্রায়েড রাইস হবে, তো ভাতটা হচ্ছে, টমেটোর চাটনি, আর ফ্রায়েড রাইসে দেবো মটরশুঁটি, ক্যাপসিকাম, বিম, ফুলকপি আর গাজর, আর আলুর দম হবে, আর হচ্ছে পাঁপড়, ভাত। ভাতটা মনে হচ্ছে হয়ে এসেছে। বন্ধুরা, ফ্রায়েড রাইসের ভাতটা হয়ে গেছে। ভাতটা একটু নরম হয়ে গেছে বলে মেলিয়ে দিচ্ছি। দেখো, তো চলে এসো আমাদের বাড়িতে আজকে সরস্বতী পুজোর উপলক্ষে। তোমাদের খেতে দেবো ফ্রায়েড রাইস, আলুর দম, পাঁপড় আর চাটনি।
কথা বলো।
তো দেখো বন্ধুরা, ফ্রায়েড রাইসটা রেডি হয়ে গেছে। ঘি মাখিয়ে দিয়েছি, এবারে চাপা দিয়ে ঢেকে রাখতে হবে। এর মধ্যে তুলে দিই। তো কেমন হয়েছে দেখে বলবে তোমরা, ভাতটা কেমন দেখতে লাগছে বলবে। এটা গলিয়ে নিলে ঠিক ছিল, এটা একটু গলানো দেখি।
ভাতটা একটু হয়ে গেছে, উপর দিতে দিতে নরম হয়ে গেছে। যখন করেছি ভাত শক্ত ছিল, নিচে নামাতে আর উপর দিতে দিতে ব্যাস কাদা হয়ে গেছে। কাদা নয়, ওই ফ্যানের যেটা একটা আটা ভাব থাকে সেটাই লেগে গেছে, নাহলে অসুবিধা নেই কিছু, নাহলে ভাত ঝরা ঝরা ভাত, ভাত ঠিক আছে, একটু হাতে একটু হালকা আটা আটা ভাব লাগছে। সুন্দর হয়েছে ভাতটা, কিন্তু হয়েছে দেখো ভাতটা। ওরে এবার নে মা, তাড়াতাড়ি রেডি হ, শাক বাজাচ্ছ দিয়া।
হাবলি সেজে পুজোর অঞ্জলি দিতে গিয়েছিল, অবস্থা দেখো, দেখো চুল দেখো, এই অবস্থা।
কিছু মুখে টুখে কিছু না,
দেখো
ওইখানে ভিডিও করলে ভালো হতো, কত সবাই রয়েছে, আমি কোন রকম চলে এসেছি।
দেখো কিভাবে গেছে পুজো দিতে, দেখো পুজোর জায়গায় ছুটতে ছুটতে গেছে, দুবার অঞ্জলি হয়ে গেছে তারপর গেছে।
হ্যাঁ, আমি মনে করছি যা বেকার হয়ে গেল, আমার অঞ্জলি হবে না।
ফ্রাইড রাইস করতে করতে দেরি হয়ে গেছে।
চুলির অবস্থা, মুখে চোখে কিছু মাখিনি। বন্ধুরা, বাবার চান করাচ্ছি, অনেকদিন হলো আমি বাবাকে ভালো করে চান দান করাইনি, তো আজকের একটু সরস্বতী পুজোর দিনে বাবাকে একটু চান করাচ্ছি, ঘি মধু দিয়ে চান করিয়ে নিচ্ছি। আর আমার এত পরিমাণে সর্দি হয়েছে, কথা বলতে গেলেই দম লাগছে, তো ভালো করে বলতে পারছি না। তো তোমরা ভিডিওটা দেখো।
মাথায় পুরো মাথা দিয়ে, হুম মাথা দিয়ে
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শুধু বেল পাতা দিতে মাথার তলায় দিতে হয়, ওইটাই আর কিছু দিতে
বেলপাতা বয়স হয়ে গেছে এখন, বেলপাতা খালি ঝরে যাচ্ছে, পাতাগুলো ঠিক থাকছে না।
আর করবো নাকি?
নর্মাল ভিডিও কেটে দাও ইনস্টাগ্রামে। আমাদের ফ্রায়েড রাইস তৈরি হয়ে গেছে, রেডি সব। দেখো চাটনি আর আলুর দম। এবার খাবো, পুরো রেডি, খেলেই ব্যাস, খেয়ে ঘুরতে যাবো।
দিন দাও।